সময় এসেছে নতুন সম্ভাবনার, নতুন উদ্যমে শুরু করার,
ম্যাথটা কে কে পারো হাত তোলো দেখি।
নিজেকে প্রস্তুত করার, নতুনভাবে আবিষ্কার করার, নতুন চ্যালেঞ্জ নেওয়ার। কারণ তোমরাই আগামীর বার্তা। তোমাদের হাত ধরেই নতুন বাংলাদেশ তৈরি হবে, বদলে যাবে পৃথিবী। আমরা জানি তোমরা পারবে, একটু একটু করে সাফল্যের দিকে এগিয়ে যাবে। স্বপ্ন দেখো, সেই স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলো। লক্ষ্য একটাই, এ বিশ্বাস রেখেই চলো শুরু করি নতুন যাত্রা। তোমাদের এই যাত্রায় সব সময় পাশে আছি আমরা।